হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে 15 আগস্ট। আমি আমার মেয়েকে নিয়ে যাব একটু ঘুরতে। এখন বাজে সন্ধ্যা 7:30। আমরা যাব হচ্ছে মনোজ সুইট। সারাদিন কোথাও যাওয়া হয়নি। তো মেয়ে বললো, মা চলো একটু খেতে। তো আমি বললাম চল। গিয়ে আগে এই যে স্যুপ টুপ অনেক কিছু খেলাম। তারপরে হচ্ছে অর্ডার করে আসলাম। অর্ডার করে আসলাম হচ্ছে পনির ধোসা, আর ওর জন্য করলাম পনির রোল। তো এই যে পনির ধোসাটা চলে আসছে, দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর পনির ধোসা, সাম্বার আর হচ্ছে নারকেল বাটা। তো আর এটা হচ্ছে আমার মেয়ের পনির রোল। এটা ওর খুব পছন্দ, ও এটা খাবে। আর আমি হচ্ছে পনির ধোসা খাবো। তো এখানকার পনির ধোসাটা আমার খুবই প্রিয়। তো চলো খাওয়া যাক। তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা চলে আসলাম বাড়িতে। তো এই যে দেখো কি অন্ধকার, এখন বাজে 9:30। আমরা চলে আসলাম বাড়ি। ও শুধু খায়নি, খাওয়া দাওয়ার পরে এই যে দেখো কী কী কিনেছে। একটা কিনেছে হচ্ছে চকলেটের বক্স, আর একটা কিনেছে এই যে প্যাকেট। এই প্যাকেটের এত দাম, পনির পপকর্ন আর বাটার পপকর্ন, এটার দাম হচ্ছে 70 টাকা। আর আমি কিনেছি একটা স্প্রাইটের বোতল। তো আজকের ভিডিওটা ছিল এখান থেকেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।